একটা বাড়ি হচ্ছে কি জলে ডুবে গেছে, ভর্তি বাজাতে আমরা যেতে পারবো না।
দিকে সব সম্ভব
তাহলে আগে থেকে টিকিটটা কেটে নাও।
ওই দেখ জল বাড়ি দেখবি, জল যেতে উঠে গেছে, জলে ডুবে গেছে।
কোথায়? দেখো বন্ধুরা, এখানে একটা বাড়ি হচ্ছে কি জলে ডুবে গেছে, ওটা এখন আমরা তুলতে যাব। এত বৃষ্টি হয়েছে যে বাড়ি পর্যন্ত ডুবে গেছে। আমরা এখন যাচ্ছি আমাদের জমিটা দেখতে। আমাদের একটা জমি আছে এখানে কেনা, সেই জমিটা এখন আমরা দেখতে যাচ্ছি। তোমাদেরকেও দেখাই জমিটা।
অথচ আমাদের বাড়ির বাবা মারা কেউ দেখেনি নাকি?
এখন আমাদের বাড়ির লোকও জানে না যে আমরা একটা জমি কিনেছি, আগে তোমাদের জানাচ্ছি।
এই যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
যাওয়া যাবে না জল, যা জল ভর্তি বাজাতে আমরা যেতে পারবো না।
দেখ
তোমাদেরকে দেখাই আমাদের জমিটা, জুম করলে মনে হয় দেখা যাবে না। এই যে আমাদের জমি, এই যে সাদা পিলিয়ার দেওয়া আছে, এটাই। কাঁপছে ফোনটা। এটা হচ্ছে কি বাদাতে জল ভর্তি, এখন যাওয়া যাবে না, নিচে নামা যাবে না। চলো বাড়ি চলে যাই, টাটা।
হুম
জমিতে তোমাদের দেখাতে পারলাম না কাছে থেকে, এরপরে যখন আসবো তখন তোমাদেরকে ভিডিও করে দেখাবো।
ভালোই জল জমে।